আজ থেকে আপনি পড়ালেখা না জেনেও কি লেখা আছে কোথায় সেটা কিন্তু আপনি জেনে নিতে পারবেন। আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আরবি লেখা আছে। এখন আমি কিন্তু আরবি ভাষা বুঝি না, তো আমি আরবি ভাষা এখানে কি লেখা আছে কিভাবে বুঝবো? আমি যদি এখন ক্লিক করি, দেখতে পাচ্ছেন ক্লিক করার সাথে সাথে বাংলা ভাষায় পরিণত হয়ে গেছে। ঠিক আপনারাও এভাবে করে নিতে পারবেন। বাংলা, ইংলিশ, আরবি, হিন্দি, চাইনা যে কোনো ভাষা আপনারা বাংলা ভাষায় ট্রান্সলেট করে নিতে পারবেন। যদি ইংলিশ ভাষা হয় আপনি ইংলিশের উপরে ক্লিক করবেন, বাংলা ভাষায় পরিণত হয়ে যাবে। এইভাবে আপনারা যে কোনো ভাষাকে ট্রান্সলেট করে বাংলা ভাষায় পড়ে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা কাজটা শুরু করি। বা মোবাইল স্ক্রিনটাকে লক্ষ্য করুন। আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনাদের সর্বপ্রথম একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপটি ডাউনলোড করার জন্য গুগল প্লে স্টোর ওপেন করবেন। এরপর সার্চ বার দেখতে পাবেন, সার্চ বারে ক্লিক করবেন। এরপর আপনি hi translate লিখে এখান থেকে সার্চ দিয়ে দিবেন। এরপর উপরে অ্যাপটি অবশ্যই আপনি এই লোগোটি দেখে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে আপনি এখান থেকে ব্যাক করে চলে আসবেন। এরপর সেই অ্যাপটি এখন আপনি ওপেন করবেন। সেই hi translate অ্যাপটি আমরা ওপেন করলাম। আপনার সামনে যদি কিছু অ্যালাউ পারমিশন চাই অবশ্যই আপনি অ্যালাউ করে দেবেন পারমিশনগুলো। এরপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি এখান থেকে দেখতে পাবেন নিচে একটি আইকন, তিন নম্বর যে আইকনটি নিচে এই আইকনটাতে একবার ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। এরপর আপনি এখান থেকে দেখতে পাবেন উপরে লেখা আছে হিন্দি, হিন্দির উপরে আপনি একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন বাংলা। আমরা বাংলা ভাষা সিলেক্ট করে দিলাম। এরপর আমি সিলেক্ট করে দিব ইংলিশ যে ভাষাটা, সেই ইংলিশ ভাষার উপরে ক্লিক করবেন। ইংলিশের উপরে ক্লিক করার পর এখান থেকে আপনি যে ভাষাটাকে ট্রান্সলেট করতে চাচ্ছেন, মানে আপনি যদি আরবি ভাষাকে বাংলা ভাষা সিলেক্ট করতে চান তাহলে অবশ্যই এখান থেকে আপনি আরবি ভাষা সিলেক্ট করে দিবেন। যদি আপনি ইংলিশ ভাষাকে ট্রান্সলেট করতে চান বাংলা ভাষায় তাহলে অবশ্যই আপনি এখান থেকে ইংলিশটা সিলেক্ট করে দিবেন। হিন্দি হলে হিন্দি, চাইনা হলে চাইনা। আমি এখান থেকে ইংলিশটাই সিলেক্ট করে দিব। আপনি চাইলে আরবি ভাষা দিতে পারেন, যে কোনো ভাষা এভরিথিং আপনি দিতে পারেন। আমরা ইংলিশটাই সিলেক্ট করে দিলাম। ইংলিশটা অলরেডি সিলেক্ট করা আছে। এরপর একবার ব্যাক করে দিব। অলরেডি দেখতে পাচ্ছেন এখানে বাংলা ইংলিশ। আপনি যদি এপাশে ইংলিশের ভাষায় যদি আরবি দেন তাহলে কিন্তু আরবি ভাষা থেকে বাংলা ভাষা হবে। ইংলিশের এই জায়গায় যদি আপনি আবার হিন্দি দেন তাহলে হিন্দি থেকে বাংলা ভাষায় পরিণত হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপর আপনি মাঝ বরাবর একটি বৃত্ত দেখতে পাচ্ছেন, এই বৃত্তের উপরে যদি একবার ক্লিক করেন এই সার্ভিসটি কিন্তু অফ হয়ে যাবে। আবার যদি এই বৃত্তের উপর আপনি ক্লিক করেন তাহলে দেখতে পাবেন এই সার্ভিসটি এখন অন হয়ে গেছে। এখন কিন্তু একটি আইকন দেখতে পাচ্ছেন চলে এসেছে। এই আইকনটার মাধ্যমে আপনি যে কোনো ভাষাকে বাংলা ভাষা, ইংলিশ ভাষা, যে কোনো ভাষাকে আপনি ট্রান্সলেট করতে পারেন। তো আমরা এখান থেকে টার্ন অন একটি পারমিশন চাইতেছে, আমরা এখান থেকে টার্ন অন এই পারমিশনটা দিয়ে দিব। অলরেডি আমাদের কিন্তু পারমিশনটি দেওয়া আছে। এরপর আমরা যদি এখান থেকে যে কোনো ইংলিশ ভাষাকে ট্রান্সলেট করতে চাই, আমি পারমিশনটা এখান থেকে চাচ্ছি, আমি অফ করে আবার পারমিশনটি দিয়ে দিই।
মানে পারমিশনটা দিয়ে দিলাম। এরপর আপনি এই ট্রান্সলেটটাকে যেখানে ঘুরিয়ে নিয়ে জাস্ট ইংলিশ ভাষার উপর ছেড়ে দিবেন, সেটা কিন্তু বাংলা ভাষায় পরিণত হয়ে যাবে। তা আমরা এখান থেকে ব্যাক করে চলে আসবো। ব্যাক করে চলে আসলাম। এরপর আমি ইংলিশ ভাষার উপরে এই ট্রান্সলেটটা কিন্তু নিয়ে ছেড়ে দিব। দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু এটা বাংলা ভাষায় পরিণত হয়ে যাবে। অবশ্যই আপনাদের কিন্তু মোবাইলে ইন্টারনেট কানেকশনটি অবশ্যই থাকতে হবে। দেখতে পাচ্ছেন ইউটিউব লেখা উঠে গেছে। এখন আমরা এই অ্যাপের উপরে ছেড়ে দিই, তাহলে দেখতে পাবেন কিছু কিছু এখানে ইংলিশ দেখাচ্ছে। অবশ্যই নেট থাকতে হবে, নেটের স্পিড একটু ভালো থাকতে হবে। দেখতে পাচ্ছেন আপনি যে কোনো ইংলিশ ভাষাকে জাস্ট ক্লিক করবেন ইংলিশের উপরে, সেটা কিন্তু বাংলা ভাষায় পরিণত হয়ে যাবে। আমি এখান থেকে ইংলিশ কিছু মেসেজের উপরে ক্লিক করে দেখিয়ে দিই। আমরা একটি মেসেজ কিন্তু এখান থেকে ট্রান্সলেট করব। তো দেখতে পাচ্ছেন এআই গুগল লিখুন, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু বাংলা ভাষায় পরিণত হয়ে গেছে। তখন আমরা আরেকটি মেসেজ এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমি ইংলিশ মেসেজগুলো এখান থেকে খুঁজে বের করছি। অবশ্যই আপনার ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন, নাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো আমি এগুলোর উপরে সিলেক্ট করে দিই। তো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু আমাদের বাংলা ভাষায় পরিণত হয়ে গেছে। এখন আমরা বুঝতে পারছি ইংলিশ ভাষাগুলো বাংলা ভাষায় করণে। এখন আপনারা বুঝতে পারছেন এভাবে যদি আপনারা যে কোনো ভাষাকে বাংলা ভাষায় পরিণত করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের অন্য অন্য ভাষা না জেনেও কিন্তু অন্য ভাষা আপনারা কথা বলতে পারবেন বা কনভার্সন করতে পারবেন বা সেটিং করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূলত ভিডিও। আরেকটা কথা না বললে নয়, অনেকে আছে এখন কিন্তু এই অপশনটি আপনারা অফ করতে পারবেন না। অফ করতে হলে আবারও আপনার সেই অ্যাপটাতে ওপেন করতে হবে। অ্যাপটা ওপেন করার পর এখান থেকে যে মাঝ বরাবর একটি বৃত্ত, সেই বৃত্তের উপরে ক্লিক করলে এই সাইডে যে একটি অপশন ছিল সেই অপশনটিকে এখন তো এখন কিন্তু অফ হয়ে গেছে। আবার আপনি ক্লিক করলে এই অ্যাপটি কিন্তু আবার চালু হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমি এখন অফ করে দিলাম। তো এইভাবে এই অ্যাপের কাজগুলো আপনারা সঠিক নিয়মে করবেন। তো ভিউয়ার্স, এই ছিল মূলত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন।